নমস্কার, আমি স্নিগ্ধা চলে এসেছি তোমাদের সঙ্গে আমার চ্যানেলের প্রথম বড় ভিডিও নিয়ে। তো তোমরা তো আমার শর্ট ভিডিওতে আগে দেখেই ফেলেছো যে আমি নববর্ষের দিন গেছিলাম সকাল সকাল পুজো দিতে। পুজো দিতে গিয়ে তো দেখি চরম ভিড়, এখানে ঢোকার কোনো চান্সই নেই। কিন্তু আমরা যেহেতু আগে থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম তাই আমরা ঢুকে পড়েছি সরাসরি মায়ের মন্দিরে। আর সেখানে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়ি বাইরে। বাইরে বেরিয়ে দেখি এখানে চরম লাইন পড়েছে। তাতে আমাদের কিছু না, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা তারপর সেখান থেকে বেরিয়ে যাই এবং আমরা হনুমানজির মন্দির আর এই ব্যাসপুর শিব মন্দিরে যাই। এটা আমাদের বহরমপুরেরই কাশিমবাজার এলাকায় অবস্থিত এই শিব মন্দির। এখান থেকে আমরা কিছু ফটো আর ভিডিও নিয়ে বেরিয়ে পড়ি রাস্তায়। আর তারপর আমরা আর কোনো মন্দিরে যেতে পারিনি, যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছিল, আমরা ভিজেও গিয়েছিলাম। তো সরাসরি বাড়ির পথেই আসি। আর বাড়ির পথে আসার পথে দেখি প্রচণ্ড লাইন পড়েছে এই মায়ের মন্দিরে, পুরো মাঠ জুড়ে লাইন। আমাদের যেহেতু সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছিলো, তো আমরা বাড়ির দিকে আসছি। আর বাড়ির দিকে যেতে যেতে আমরা একটু পুরি নিয়ে নিয়েছিলাম দোকান থেকে কিনে, আর তারপর সেটা দিয়ে বাড়ি গিয়ে টিফিন করে ফেলি। বাড়িতে গিয়ে দেখি বাড়িতে তৈরি হচ্ছে ভেজ বিরিয়ানি আর সাথে সয়া চাপ। তো ভেজ বিরিয়ানি হবে আর সবজি দেওয়া হবে না, তাই কি কখনো হতে পারে? তো ভেজ বিরিয়ানিতে দেওয়া হয়েছিল ফুলকপি, সয়াবিন, পনির, আরও অনেক কিছু। তো তোমরা যদি এই বিরিয়ানির রেসিপিটা পুরোটা পেতে চাও তো কমেন্টে জানিও, আমি একটা শর্ট ভিডিওতে এটার পুরো রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি কিছু কিছু ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। কিভাবে বিরিয়ানিটা তৈরি হচ্ছে, বিরিয়ানিতে কী কী দেওয়া হয়েছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ যে এটা ভেজ বিরিয়ানি বলে যে কিছুই পড়বে না তেমনটা কিছুই নয়। এখানে কিন্তু কাজু কিশমিশ থেকে শুরু করে কেশর, কেওড়া জল, গোলাপ জল, সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া ছিল, যা একটা প্রপার বিরিয়ানিতে দেওয়া হয়। আর বিরিয়ানিটা কিন্তু দোকানের ওই ননভেজ বিরিয়ানির থেকে ঢের সুন্দর হয়েছিল খেতে। তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আর তাই যে রাঁধুনি আমাদের আজকের, ও একটু রান্না করতে করতে ক্লান্ত হয়ে পড়ে লুচি আর মিষ্টি খেয়ে ফেলেছিল। আর তারপরে হচ্ছিল ওর বিরিয়ানি দমে বসানোর পালা, আর সেটাও ও খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছিল। তারপরেই ব্যাস, কিছুক্ষণ অপেক্ষার পরেই তৈরি হয়ে গেছিলো আমাদের গরম গরম ভেজ বিরিয়ানির সাথে সয়া চাপ। দেখো যেমন অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, তেমনই কিন্তু এর টেস্ট। তারপরে তো সেদিন এক হাসির কাণ্ড হয় যে আমরা এত পরিমাণে সবাই খেয়ে ফেলি, আমাদের সবারই পেটের অবস্থা খারাপ হয়ে যায়। ও নিজেও নিয়েছিল আর সেটা দু ঘন্টা ধরে বসে শেষ করেছে। আর এই যে ঘাট বন্দরে আমাদের সন্ধেবেলায় বেরিয়েছিলাম হালখাতা করতে, দেখি এত ভিড় আর লাড্ডুর লাইন। তারপরে তো গঙ্গার ঘাটে যাই, আর গঙ্গার ঘাটেতে আমরা সুন্দর আরতি দেখি, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সাথে আরতি, বেশ সুন্দর লাগলো। তারপরে আমরা বেরিয়ে পড়ি বাড়ির পথে। আর আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।